গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog। এসে গেছি নতুন ব্লগ নিয়ে, আর সেটাও আবার বাগান থেকে শুরু করেছি, মানে ছাদ বাগান থেকে। ছাদ বাগান বলতে গেলে শুধুমাত্র কতগুলি গাছ আছে, কমপ্লিটলি ছাদ বাগান কিন্তু এখন আমি তৈরি করে উঠতে পারিনি, আরও অনেক গাছ লাগবে, আরও অনেক পরিচর্যা লাগবে। তো যাই হোক চলো, আমি এখন দেখতেই পাচ্ছ নাইটির ওপর শাড়ি পরে নিয়েছি। আসলে আমি সকালবেলায় গেছিলাম ফুল তুলতে, আর একটু বাইরে কাজে গেছিলাম, তো আর নাইটি চেঞ্জ করিনি, তারপরে শাড়িটা পরে গায়ে চাদর ঢাকা নিয়ে বেরিয়ে গেছিলাম। এভাবেই রেগুলার বেরিয়ে পড়ি অবশ্য। তো কয়েকটা গোলাপ গাছ লাগালাম, গোলাপের ডাল আর পাশের বাড়ি থেকে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি সেই সাথে সার। আর এদিকে দেখতেই পাচ্ছ চাল ধোয়া যাওয়া জলটা ছিল, মুড়ির চাল ধুয়েছিলাম, সেটা জলটা আমি রাত্রেবেলা রেখে দিয়েছিলাম বালতিতে, গাছের গোড়ায় দেবো বলে। চাল ধোয়া জল কিন্তু গাছের জন্য খুবই পুষ্টিকর, তো অনেক কিছু কাজেই লাগে, অনেক কিছু ক্ষেত্রে পুষ্টিকর, কিন্তু যাই হোক সব কাজে হয়তো ব্যবহার করা হয় না। তো আপাতত আমি অল্প অল্প করে চাল ধোয়া জলটা প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। লঙ্কা গাছটা দেখেছো কি সুন্দর লঙ্কা সাইজ হয়েছে। আমার বড়দি ছোটদি এরা সব আসবে, তখন এই লঙ্কাগুলো ওদেরকে দেখাবো, ওই জন্যে গাছ থেকে তুলিনি, রেখে দিয়েছি। তো চলো এখন মানে ঘন্টাখানেক হলো আমি মোটামুটি বাগানে কাজ করছি, এবার নিচে যাব, পুজো টুজো আছে, স্নান করে পুজো করব। এদিকে আমি স্নান করে পুজো করতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, আর একটু ঠাকুরের বই আমি মাঝে মাঝে পড়ি আর কি, তো সেই বইটাই পড়ে নিলাম। আর যে ছেলে এসেছে কখন ক্যামেরা নিয়ে আমাকে ডাকতে এসেছিলো যে আমার পুজো হয়েছে কিনা দেখার জন্য, সেই সাথে একটুখানি ব্লগটাও বানিয়ে দিয়েছে। তো চলো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার ওদেরকে খেতে দেবো, মাকে ছেলেকে ওদেরকে টিফিন খেতে দেবো, ওই জন্যই ডাকতে এসেছে আমাকে। পুজো করে টিফিন খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে আমি সবজি বসিয়ে দিয়েছি। আজকে ভেন্ডিটা অনেক দিন হলো এনেছিল, দুদিন হলো করা হয়নি, তো ভাবছি ভেন্ডিটা একটু সর্ষে দিয়ে করব। আর এখানে ভাতও কুকারে বসিয়ে দিয়েছি। তো চলো আজকে একটু ভালো স্পেশাল রান্না হচ্ছে, অনেকদিন হয়নি যেটা, সেটা তোমাদের সাথে অবশ্য শেয়ার করব। তো আগে ভেন্ডিটা হয়ে যাক, পরে পরে তোমাদের সাথে বলছি কী কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে? তো চলো এখন আমি আগে ভেন্ডিটা করে নিই, একটু অল্প করে ভাবছি আলু দিয়ে একটা এর সাথে মেশাবো, তাহলে মা আর জিষ্ণু দুজনেরই খাওয়া হবে। তো চলো এটা তো বসিয়ে দিয়েছি, একটু নরম হোক, ঢাকা দিয়ে দিই, তাহলে ভালো করে নরম হয়ে যাবে। আজকে নিয়ে এসেছে হাঁসের মাংস। হাঁসের মাংস এখানে শনিবারে হাট ছাড়া পাওয়া যায় না, অন্যদিন খুঁজলে খুব একটা পাওয়া যায় না, তো হাটের দিন বলেই পাওয়া গেছে। তো যাই হোক চলো মাংসটা আমি পরিষ্কার করে ধুলাম। হাঁসের মাংসটা ধুতে কিন্তু আমার খুব হ্যাপা করতে হয়েছে, মানে একটু সময় লেগেছে ভালোই। তো চলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার এটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তেল তো দেবো না, কারণ হাঁসের মাংসতে এমনি প্রচুর তেল বের হয়। আর মশলা তো বাটাই আছে, সেই সাথে আলু ভাজা কেটেছি গোল গোল করে। এখানে ভেন্ডির সবজিটা বসিয়ে দিয়েছি সর্ষে দিয়ে, বেশ ঘন করে সর্ষে দিয়েছি একটু বেশি করেই, কারণ আগের দিন ভেন্ডি ভাজা হয়েছিল আর এই প্রথম হচ্ছে ভেন্ডি সর্ষে, ওই জন্য বেশ ভালো করে করার চেষ্টা করলাম।
তেল আর ঝালটা অবশ্যই কম দিয়েছি, যেমন আমরা খাই আর কি। তো চলো এটা হয়ে গেছে প্রায়। ভেন্ডিটা ভাজার সময় সেদ্ধ করে নিয়েছিলাম ঢাকা দিয়ে, তো এটা আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে কমপ্লিট রান্নাটা। ভেন্ডিটা হয়ে গেছে, এরপর আমি বসাবো এখানে মাংসটা। তো মাংসের জন্য আমি আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে দিয়েছি, মশলা আর টমেটো দিয়েছি দুটো মিডিয়াম সাইজের। কিন্তু এখন আমার ভয় হচ্ছে টমেটো দেওয়ার পরে যে হাঁসের মাংস তো এমনিতে একটু চিমড় হয়ে যায়, সিদ্ধ হয় কি না। তো দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো একটা হালকা করে কুকারে সিটি দিয়ে দিবি তাহলে ভালো হবে। তো দেখা যাক আমি কি করবো সেটা খুঁজে পাচ্ছি না। তো এখন রান্নাটা তো এগিয়ে যাক। আর পেঁপে দিতে বললো, পেঁপে তো দিয়েছি। শাশুড়ি মাও বলেছিলেন যে একটু ভালো করে পেঁপে দেবে, একটু বেশি করে পেঁপেটা দেবে। তো সেই জন্য পেঁপে আমি বেশ অনেকটা পরিমাণ কেটেছি। আর তোমরা ভালো করেই জানো যে আমরা মাংসের মধ্যে পেঁপে খেতে ভালোবাসি বাড়ির প্রত্যেকেই। তো সেই জন্য তো অবশ্যই মাংসতে পেঁপে দেবোই, আর যেহেতু পারমিশন পেয়েছি একটু বেশি করেই দেবো। তো যাই হোক চলো, মশলাটা থেকে কিন্তু বেশ সুন্দর একটা স্মেল বেরিয়ে এসছে। মশলাটা আজকে খুব ভালোভাবে করার চেষ্টা করছি। আর যেহেতু হাঁসের মাংসের একটা আলাদা মতন স্বাদ থাকে, ওই জন্য এর মধ্যে আমি গোটা গরম মশলা বা গুঁড়ো গরম মশলা কিছুই ব্যবহার করছি না। শুধুমাত্র টমেটো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এসব দেওয়া আছে। আর এখানে যে মাংসটা অ্যাড করে দিলাম। তো মাংসটা ধোয়ার সময় আমি এত মানে আমার কষ্ট হয়েছে, অনেক সময় আমার ওটাতেই চলে গেছে। মাংসটা পরিষ্কার করে ধুতে হয়েছে, এটা অনেকটাই নোংরা ছিল, মানে গায়ের লোম টোমগুলো অনেক ছিল, সেগুলো সব একটি একটি করে পরিষ্কার করেছি। তো যাই হোক চলো, আজ অনেক দিন পর হচ্ছে বাড়িতে হাঁসের মাংস। শীতকালেই খায় অবশ্য, কিন্তু হালকা গরম পড়ে গেছে, তো আরও গরম বেশি পড়ে গেলে এটা আর করাই হবে না। সেই ভেবেই আমি বললাম কর্তাকে যে একটু নিয়ে এসো। আর পরিমাণ অনেকটা এনেছে, দেখতেই পাচ্ছ। তো অনেকটা পরিমাণ এনেছে, এতটা না আনলেও হয়তো। যাই হোক, এখন আমি পেঁপেটা কেটে নিচ্ছি। পেঁপের পিসগুলো বেশ বড় বড় করে করেছি। পেঁপেটা আজকে ডাইরেক্ট আমি মাংসর সাথে সেদ্ধ করব, মাংসর সাথে অ্যাড করে দিয়েছি। অন্যবারে চিকেন করলে কী হয়, আমি আলাদা করে হালকা করে একটা সিটি দিয়ে দিই পেঁপেটা ভেজে, তারপরে মিশিয়ে নিই। তো আজকে আমি সেটা করলাম না, কারণ পেঁপের রসেই নাকি হাঁস মাংসটা সেদ্ধ হবে, ওই জন্য আমি ওটা না করে আমি একবারেই দিয়ে দিলাম আজকে। তো যাই হোক চলো, এদিকে মাংসটাতে প্রচুর জল বেরোচ্ছে, পেঁপে আর মাংস দুটোরই জল প্রচুর বেরোচ্ছে, সেই জন্য ওটাকে ছেড়ে দিলাম ওর মতন করে, হালকা ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। প্রচুর খোসা টোসা, সবজির খোসা, রসুন পেঁয়াজের খোসা সব চারিদিকে একদম ছড়িয়ে আছে। তো যাই হোক চলো, এদিকে মাংসটা কষতে কষা হতে হতে আমার এদিকটা পরিষ্কার হয়ে যাবে। আর এখন বেশি বাজেও না, যেহেতু আজকে রান্নার বেশি আমি হ্যাপা করিনি, শর্টকাটে দুটো সবজি করেছি আর হাঁসের মাংসটা একটু আগেই বসিয়ে দিলাম। এখন বাজে পৌনে বারোটা মতন, যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, নাহলে দেখবো খাওয়ার সময় হয়ে গেছে, দুটো বেজে গেছে, আর এদিকে মাংস হয়তো সেদ্ধই হয়নি। সেই জন্য আর রিস্ক নিলাম না, আগে আগে ওটাকে বসিয়ে দিলাম আর অন্যান্য রান্নাগুলো একটু কমিয়ে দিয়েছি।
যাতে করে রান্নার হ্যাপাটা কম হয়। তো খোসাগুলো ভাবছি যে একটু তোমার সার তৈরি করবো, এক জায়গায় রাখবো গর্ত করে, কিন্তু সেটা আমার আর হারভেস্টিং করার জন্য কিন্তু সেটা আমার আর একদমই করা হয়ে উঠছে না। তো দেখি আমাকে তোড়জোড় করে এটা করতে হবে। মাংসটা আমি যতটা সম্ভব তেল কম দিয়েছিলাম, আমি জানি যে হাঁস মাংস তেল বেরোবে, কিন্তু এখন দেখছি যে এত তেল বেরোচ্ছে ভয়ানক, দেখেই ভয় লাগছে আমার। তো যাই হোক, কালারটা তো অপূর্ব হয়েছে। আর এরপরে যদি কোনোদিন হাঁস মাংস রান্না করি সেদিন আমি একদমই তেল দেবো না, এক ফোঁটাও তেল দেবো না, তোমরাও দিও না। হাঁস মাংস যারা রান্না করো বা খেতে ভালোবাসো, সমস্ত মশলা মাখিয়ে যদি তোমরা বিনা তেলে এটা কষতে থাকো কড়াইয়ের মধ্যে, এটা অটোমেটিকলি এক কড়াই তেল হয়ে যাবে। তাই আমার সাজেশান হবে এটাতে তেল না দেওয়া। যারা খেতে ভালোবাসো তেল ঠিকই আছে, এটা বেশ টেস্টি হবে অবশ্যই, তো চাইলে বিনা তেলেও করা যায়। এটা আমার হয়ে গেছে কষানো। এবার এর মধ্যে জলটা ঢালবো। কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো ঠিকই, কিন্তু কমেন্ট করছো না, প্লিজ একটু কমেন্ট করবে। যারা সাবস্ক্রাইব করছো না অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখার শেষে ছোট্ট করে লাইক দিও আর সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগছে ভিডিও সেটাও কিন্তু কমেন্ট করবে। চলো এটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। গ্যাসটা এই মুহূর্তে আমি কমিয়ে দিলাম, কারণ তলাটা লেগে যাচ্ছে, ওই জন্য গ্যাসটা কমিয়ে দিয়েছি। এদিকে জলটা গরম হতে দিয়েছি, জলটা গরম হলেই এটা ঢেলে আর একটু গ্যাস বাড়িয়ে তারপর আবার কমিয়ে দেবো। যে ভয়টা পাচ্ছিলাম যে সেদ্ধ হবে কি না, সিটি দিতে হবে, দেওয়ার দরকার হবে না, সেদ্ধ আরামসে হয়ে যায়। পেঁপেগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আর হাঁস মাংসটা প্রায় সেদ্ধ হওয়ার মুখে হয়ে গেছে প্রায়। চলো এখানে আলু ভাজা করে নিয়েছি, আর কিছু আলু আবার নিম দিয়ে ভাজবো, কারণ মায়ের কিছুদিন ধরে খুব ইচ্ছে হচ্ছে, ছোটো ছোটো আলু আমি কিনেছি ভাজা খাবার জন্যই, তো মা বলছে যে নিম দিয়ে করো একদিন, তাহলে মায়ের আর কর্তার জন্য নিম দিয়ে করছি, আর আমার আর আমার পুত্রের জন্য করছি শুধু আলু ভাজা, আর ওদের মা ছেলের জন্য করছি নিম আলু ভাজা। মানে চারটি লোকের ডিফারেন্ট ডিফারেন্ট দলে ভাগ হয়ে গেছে, আমরা দুটো দুটো দলে ভাগ হয়ে গেছি। আমরা দুজন প্লেন আলু ভাজা, আর মা আর মায়ের ছেলে ওরা খাবে নিম আলু ভাজা। তো এটা বেশ ব্যাপারটা ভালো না, এখন বলতে গিয়ে নিজেরই হাসি পাচ্ছে। তো যাই হোক চলো, তখন কিন্তু খেয়াল করিনি রান্না করার সময় যে কি ব্যাপারটা হচ্ছে, কিন্তু এখন যখন রান্নাটা নিজেই দেখছি আর ভয়েস দিচ্ছি তখন কিন্তু ব্যাপারটা আমার মাথায় এলো যে আমরা মা ছেলে একরকম আর ওরা মা ছেলে একরকম। তো যাই হোক চলো, এদের এবার নিম বেগুনটা হলেই সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই সময়টা নিমটা খাওয়াটা খুব ভালো, সরি নিম বেগুন বলা হয়ে গেল, নিম আলুটা আসলে রেগুলার নিম আলু সরি নিম বেগুন করি তো, তো সেই জন্য আজকেও মুখ থেকে নিম বেগুনই বেরিয়ে গেল। তো যাই হোক চলো, এটা কিন্তু খাওয়া খুব ভালো নিমটা এই সময়। রান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, আর কর্তা এখনও আসেনি দোকান থেকে। আর এখন বাজে তোমার কটা, সাড়ে বারোটা মতো বাজে। তো সব কিছু করে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি মাংসের। এখন এই যে খসলাটা রোদে দিয়েছিলাম সেটা ভাবলাম একটু বসে না থেকে ঘষে নিই, কেননা খসলা বড়া এনেছি, এটাও কিন্তু মায়ের কথা মাথায় ভেবে এনেছি। মা সব কিছু সবজি তো খুব একটা খেতে চাইছেন না, তাহলে খসলাটা করলে মায়ের খেতে ভালো লাগবে। আর আমরা সবাই ভালোবাসি অবশ্য, শুধু মায়ের কথাই বা কেন বলি। আর এই যে মুড়ি চালটা রোদে দিয়েছিলাম, এটাও বেশ সুন্দরভাবে কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। তো যাই হোক চলো এটাকে এবার রেখে দিতে হবে, আর একটুখানি রোদ পেয়ে যাক। মুড়ির চাল স্টক করে রাখতে আমার মানে ভালোই লাগে আর সুবিধা হয়, কেমন কোথাও কখনো মুড়ি শেষ হওয়ার আগেই বেশ সুন্দর ভাজিয়ে নেওয়া যায়। হাতের কাছেই মেশিন তো, আমার বাড়ির একটা বাড়ির পরেই মুড়ি ভাজানোর মেশিন আছে, তো সেখানে ভেজে নিই, খুব সুবিধা হয়। তো চলো এবার বসে বসে একটু খসলাটা ছাড়িয়ে নেবো এই সময়। সমস্ত রান্নাঘর ক্লিন করে সব কিছু করে আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি, আধ ঘন্টা পরে এসেছি। তো দেখো যা সুন্দর কালার হয়েছে, আশা করি এবার সেদ্ধ হয়ে যাবে। অনেকটা জল দিয়েছিলাম, জলটা বেশ মরে এসেছে, এবার তো সেদ্ধ হতেই হবে এটাকে। পঁয়তাল্লিশ মিনিট ফুটিয়েছি পুরো, আর না হলে বাকিটা পেটে গিয়ে সেদ্ধ হবে, আর কিছু করার নাই। এবার হ্যাঁ সুন্দর হয়ে ছেড়ে যাচ্ছে, এই তো বাহ, এই তো দারুণ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে সার্ভ করবো, খাওয়া দাওয়া শুরু হবে এবার। এখন বাজে একটা, এটা আমি এক বারোটা পঁচিশে বসিয়েছিলাম, এখন একটা বাজে। এবার খাওয়া দাওয়া শুরু হবে, ততক্ষণ আর একটু ফুটুক, গরম গরম একবার দিতে পারবো তাহলে। তো চলো এবার ভাতগুলো বাড়ি। চলো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর মাংসটা যতটা ভয় পাচ্ছিলাম সেরকম কিছুই না, বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। কুকার আমাকে সিটি দিতে হয়নি, এটা কড়াইয়ের মধ্যেই হয়ে গেছে খুব ভালোভাবে। চলো এবার বিকেলবেলা উঠেছি ঘুম থেকে। এখন এত ভীষণ রোদ যে গাছে না জল দিলেই নয় বিকেলবেলাটায়। আসলে হাঁট হেঁটে এসে এত সন্ধে হয়ে যাচ্ছে না, তখন আর জল দেওয়াটা হয়ে উঠছে না। এক একদিন রাত্রেবেলা দিচ্ছি, আর তখন ছেলেকে সঙ্গে করে নিলে ও বিরক্ত হচ্ছে। তো যাই হোক চলো, আজকে জলটা যেহেতু সকালে সার টার সব কিছু দেওয়া ছিল, ওই জন্য বেশি ভাসিয়ে জল দেবো না। সার দেওয়া আছে প্রত্যেকটা গাছের গোড়াতে, অল্প অল্প ছেটানো জল দেবো। দেখতেই পাচ্ছ সবগুলোতে মোটামুটি সার দেওয়া আছে, তো সেই জন্য শুধুমাত্র উপচে জলটা দেবো না, তাহলে কী হবে ওভার হয়ে না সারটা নিচে পড়ে যাবে, তো আর সারটা কাজে লাগবে না। আর তাই জন্য অল্প অল্প শুধুমাত্র মাটিটা ভিজে যাতে সারটা অবজার্ভ করতে পারে সেই জন্যই অল্প করে জল দেওয়া। এই দেখো একটা গোলাপের ডাল আমাকে দিয়েছিল পাশের বাড়ির বোন, কত সুন্দর গাছটা থেকে কী সুন্দর পাতা বেরিয়ে গেছে। দুটো ডাল লাগিয়েছিল, নিজের বাড়িতে একটা লাগিয়েছে আর বেচারি একটা আমাকে দিয়েছে। আমারটা বেশ সুন্দর হয়েছে, কিন্তু এমনই দুঃখের বিষয় সে নিজে লাগিয়েছে, ওরটা হয়নি। তো যাই হোক এটা বড় হলে ওকে এখান থেকে একটা ডাল দেবো আমি। তো চলো আমি গাছে জল দিয়ে চলে এসেছি হাঁটতে। আর আজকের আবহাওয়াটা তো কী সুন্দর লাগছে, পরিষ্কার আবহাওয়া, আর সূর্যটা বেশ সুন্দর এখন ডুবো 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 হয়ে আছে, এখন পরিষ্কার চারিদিকে দেখাও যাচ্ছে। আর এই রাস্তায় যায় না, এই রাস্তাতে এত পলাশ গাছ, হয়তো ক্যামেরায় তোমাদেরকে ঠিক দেখাতে পারছি না, যেহেতু উল্টো দিকে লাইটের ফোকাসটা আছে বলে বা যাই হোক কিছু অসুবিধা হচ্ছে। পলাশ গাছ প্রচুর, এত পরিমাণে একদম গাছগুলো লাল হয়ে আছে। যখন প্রথম প্রথম হাঁটতে আসতাম দিন পনেরো আগেও কিন্তু গাছগুলোতে এত পলাশ ফুল ফোটেনি, কিন্তু এখন দেখতেই পাচ্ছ কি সুন্দর পলাশ ফুটে গাছগুলো লাল হয়ে আছে। তখন ছিল কিন্তু গাছের ডালগুলো কালো কালো দেখাতো, আমরা গল্প করতাম যে দেখো কীরকম কালো দেখাচ্ছে। আর ওই যে যেহেতু যায় বোনটা আমার সাথে, ওই যে যাচ্ছে আগে, ও বলছিল যে দাঁড়াও দিদি এরপরে ফুলটা ফুটবে তো, ওই জন্য এরকম আকারটা কালো হয়েছে কালারটা, এরপরে কিন্তু ফুটবে ফুলগুলো। তো যাই হোক চলো আমরা যে নার্সারিতে এসেছি আজকে দুইজনে ঠিক করেছি যে অনেকগুলো তেজপাতা গাছ আছে, কিছু আমরা আজকে তুলে নিয়ে যাব।
এখানে যে ভাইটা থাকে নার্সারিতে, ও প্রায় দিনই বলে যে কয়েকটা পাতা তোমরা নিয়ে যাও, গিয়ে বাড়িতে দেখো কীরকম স্মেলটা, কিন্তু নেওয়া হয় না। আজ ওর পারমিশন নিয়েছি, অবশ্য বলেইছে, ও প্রায়ই বলে তো আজকে কয়েকটা পাতা বাড়ি নিয়ে যাব।
এইমাত্র হেঁটে এসে জাস্ট সন্ধে দিলাম। এরপরে নিচে যে টবগুলো ওগুলোতে জল দেওয়া হয়নি, নিচের টবগুলো জল দেবো। ছাদের টবগুলোতে জল দিয়ে পর গেছিলাম দেখো দেখলে তো, আর এগুলো দেওয়ার সময় হলো না, কারণ যার সাথে হাঁটতে যায় ডাকতে চলে এসেছিলো, তো বার দুই ডাকার পরে বলে আর দেরি করা ঠিক হবে না, তো সেই জন্য নিচেরগুলো জল দিইনি। এবার আমি এখন নিচের টবগুলো জল দেবো। আর এই টবগুলো নিয়ে এলাম, দুটো টব আজ আবার নিয়ে এলাম, কেননা টবগুলো খুব দরকার, গাছ অনেকগুলো হয়ে গেছে আর টব আরও লাগবে। দুটো দুটো করে আনছি অবশ্য। নয়নতারা চারা অনেকগুলো হয়ে গেছে। যখন পুজোর ফুল পায় না, এগুলো খুব অসময়ের সাথী হয়ে যায় তখন। এখন আমি এখানে রুটি বানাবো, রুটি করে মাকে খেতে দিই চট করে, সন্ধ্যেটা দিয়ে অবশ্য রুটি করি আর মাকে খেতে দিয়ে দিই। মা একটু তাড়াতাড়ি খাওয়া খাবার দাবার খান তো রাত্রেবেলায়, তো চলো চট করে রুটিটা করে নেবো। রুটি করা হলে মাকে ফার্স্ট দেবো, তারপর ভাবছি একটু গানটা নিয়ে বসবো আজকে।
চলো রুটি করা হয়ে যাওয়ার পরে গান নিয়ে বসেছিলাম, তো এখন কর্তা চলে এসেছে দোকান থেকে, এবার গান ছেড়ে উঠছি, পরে হারমোনিয়ামটা পরে তুলবো, চাইলে আরবার গান করতেও পারি। তো কর্তাকে একটু চা করে দিচ্ছি, এই সময়টা এসেও চা খায়। আর যেহেতু আজকে কী হলো মনটা একটু চা খেতে ইচ্ছে করলো আমারও ভীষণ, তাই আমি আর বিস্কুট নিলাম না, শুধুমাত্র চাই নিলাম। তো চলো ও তো চা খাবে, আর পাশে বসে একটু আমিও হালকা হালকা চায়ে চুমুক দেবো, একটু গল্প করবো ওর সাথে, আর হয়তো গান করা হবে না। তো যাই হোক চলো একটু পরে এসে হারমোনিয়ামটা তুলে নেবো, এখন গিয়ে দুজনে একটু চা খাবো।
ও এই হচ্ছে আজকে ডিনারের থালি, ওদের জন্য রুটি করে দিয়েছি, এটা আমার অল্প ভাত রেখেছিলাম, এটা তো মাংসটা ছিল, ভেন্ডিটাও আলু ভাজা যা ছিল ওবেলা সেইটাই রিপিট হয়েছে আবার। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। আজকের মতো লাগে গুড নাইট। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।